জিনিসটা বুঝেছো তো? এইভাবে এইভাবে।
এই সোহেল ভাই, এই ভাই আপনিও কি ছোট মানুষ হয়েছেন ভাই?
হ্যাঁ ভাই,
এ কি করতেছেন ভাই?
আরে ভাই ছোট মানুষ লয় এটা।
না এ যে এত বেলুন, এ কি আপনারও গলায় কাঁধে, এটা কি করতেছেন?
আরে ভাই রাহেন, এ খেলা জীবনে দেখেনও নাই শোনেনও নাই। দেখেন কি খেলা, এ যে দুই হাতে দুটি বেলুন দেখতেছেন বগলতলা, আবার এই বেলুন নিয়ে এইরকম লাফা লাফা ওরা নিয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ,
3 মিনিট টাইম দেবো, এই টাইমের মধ্যে কে কয়টা ফেলাতে পারে, যে বেশি ফেলাতে পারবি এ এইভাবে ঝুড়ির মধ্যে এইভাবে ফেলাইন লাগবে।
কোন এই ঝুড়ির মধ্যে?
আবার দৌড় পারি এইভাবে যাবি, যাইলে আবার একটা নিবি, নিয়ে এইভাবে আবার তুলবি, এইভাবে নিবি নিয়ে।
বাবা তো আচ্ছা ভাই, এই আবিষ্কারগুলো এই মাথায় আসে কোনথে ভাই?
ভাই এ আবিষ্কার মাথা আসে,
তাহলে এত সুন্দর একটা খেলার আয়োজন করছেন ভাই, তাহলে তো এই বিষয়টা তো দেখা লাগে ভাই।
আপনি দেখেন একটু তাহা মানে ওই সামনে যায় দেখেন যে কি আসলে করতেছে, আজব একটা খেলা।
আচ্ছা আচ্ছা, আর ইরা কি প্লেয়ার নাকি?
হ্যাঁ এই দুইজন প্লেয়ার।
তোমরা প্লেয়ার?
হ্যাঁ
তোমার নাম কি?
আরে দেখেন,
রিয়াজউদ্দিন। আর তোমার নাম? শিহাব। বাবা আচ্ছা,
আর এই দেখেন কত মানুষ আইছে এই খেলা দেখার লাগি।
না তা তো দেখতেছি বাবা। আচ্ছা তালি ভাই খেলা না, আমি দেখি খেলাটা, আমিও দেখি।
হ্যাঁ আচ্ছা,
দর্শক দেখেন এই যে সোহেল ভাইয়ের কাণ্ড দেখেন, এই যে কত বেলুন ফুলাইছে, আরে যে এখানে জুড়ে দিছে দেখেন,
টাইম কিন্তু 3 মিনিট, ঠিক আছে? টাইম কিন্তু 3 মিনিট। বেলুনটা আমি নিয়ে আসতেছি, দাঁড়াও
এই যে দেখেন এই মানুষটার কাণ্ড দেখেন আপনারা। এই কাণ্ড দেখার জন্য যে গ্রামবাসীরাও চলে আসে সবাই। তো দেখি আজকে কি করে।
দাঁড়াও, দেখা যাবে দেখা যাবে দেখা যাবে দেখা যাবে দেখা যাবে। 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 13 সেকেন্ড। একটা ফেলাইছে,
আহা ফেটে গেছে, ফেটে গেছে। এই তো পারে নাই, আরে বেশি বেশি।
একটা ফেলাইছে, দুইটা, 32 সেকেন্ড, 40 সেকেন্ড। হ্যাঁ দেখা যাবি দেখা যাবি দেখা যাবি। 54 সেকেন্ড, 1 মিনিট 5 সেকেন্ড।
দর্শক এই যে দর্শক দেখেন খেলাটা কত মজার খেলা। আমি তো খেলা দেখতে দেখতে ভুলেই গেছি যে আমি ভিডিও করতেছি। দেখেন দর্শক, আহা বাইরে পড়ে গেছে।
আরে হ্যাঁ ভালো রে ভালো রে, দেখা যাবি দেখা যাবি। অনেক সুন্দর দুজনে খেলতেছে, খুব সুন্দর হইতেছে। দেখা যাবে দেখা যাবে।
আরে দেখা যাবি, দেখা যাবি। টাইম 1 মিনিট 40 সেকেন্ড।
ওরে ভাই, এটা তো ভরে গেল সোহেল ভাই, যে
ও পড়তেছে বড় আছে তো বেলুন আছে।
দুইজনই কম না। কয় মিনিট সময় যায় ভাই?
1 মিনিট 55।
এই তো চলে গেছে রে,
দেখা যাবি, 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 দেখা যাবি। হ্যাঁ, ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে। 2.5 মিনিট, 2 মিনিট 35 সেকেন্ড। দেখা যাবি, দেখা যাবি, দেখা যাবি,
এই তো বেশি গাইনে গেছে। হয়,
দেখা যাবি, দেখা যাবি, দেখা যাবি। দুটি বেশি গেছে গেলি পারে ওই দুটি সরা দেওয়া লাগবি। হ্যাঁ, দুটি বেশি তুলে দিছে। দেখা যাবি, দেখা যাবি, দেখা যাবি, দেখা যাবি।
এই তো শেষ রে, শেষ রে।
সময় শেষ। দেখা যায়। আচ্ছা, এখন আমি গণবো, গুনে দেখবো যে বেশি কার কম কার। ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তোমার 15। আটতালি, আটতালি। 15। 1 2 3 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। সমান সমান হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে। হাততালি। ভাই, দুইজন তো সমান সমান হয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখলাম ভাই, দুইজন সমান সমান।
আসো আসো, কও, আসো আসো আসো।
এখন কি করবে সোহেল ভাই?
আরে সেজন্য সে ব্যবস্থা আমার আছে তো ভাই, দাঁড়ান আপনি দেখেন কি হরি। এলাও, তোমার জন্য একটা, তোমার জন্য একটা। এ আর একটা চকলেট বক্স নিয়ে আসো তো। এই যে তোমার জন্য একটা, তোমার জন্য একটা। হাততালি।
বাহ
কিরম লাগতেছে? ভালো হইছে
ভাই, আপনি কিন্তু খুব ভালো মনের মানুষ ভাই, এরা পরিচয় পেলাম ভাই আপনার, মানে খুব ভালো লাগলো ভাই। দুইজনে কি সমান সমান করে দিলেন, খুব ভালো লাগলো,
না? দুজন সমান হইছে, সমান সমান হয়ে দেওয়া লাগবে, কিছু করার নেই।
খুবই ভালো লাগলো ভাই আমার কাছে।
আচ্ছা ভাই, আবার নতুন খেলার আয়োজন হলে পরে আপনাকে জানাবো না, আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের কাছে কেমন লাগলো? আচ্ছা, তোমরাও তো দেখতেছি মাইতে থাও সবাই সোহেল ভাইয়ের খেলা। আচ্ছা ভাই, ভালো থাকেন আপনি, হ্যাঁ?
আচ্ছা ভাই, আবার আসেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভালো থাকেন।